ছিল না।
আমার মোবাইলের ব্যাটারি চার্জ হয় না।
হাসাহাসি করবি না, কেউ হাসাহাসি করবি না, হাসাহাসি করবি না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my special video, because আজকে আমরা জানবো যে ইশতিয়াক রহমান তার কাছ থেকে তার জীবনের যে স্ট্রাগলের সফলতার বিষয়, সেই বিষয়গুলো তার কাছ থেকে জানবো, যেন তার মতো সফলতা ভাই ব্যবসায়ী এবং সফলতা উদ্যোগ গ্রহণ করে তারা যেন এস্টাবলিশ হতে পারে, সেই বিষয়গুলো তার কাছে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দেশপ্রেমের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশপ্রেমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমার সাথে কি বিষয়ে আপনি কথা বলতে চাচ্ছেন?
আর আমার বিষয়টা হচ্ছে, যে টপিকটা সেটা হচ্ছে আপনার জীবনে অনেক স্ট্রাগল আছে, আপনি একজন সাকসেসফুল একজন পার্সন, সেই বিষয়গুলো যদি আমাদের অডিয়েন্সে জানতেন, আপনার থেকে যদি আমাদের অডিয়েন্সে কিছু শিখতো, সে উদ্যোগ কিভাবে, বিজনেস পলিসি ব্যাপারগুলো যদি আপনি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আমি বলতে চাই সবাইকে, তো আমি জীবনে অনেক ঠকছি, অনেক মানুষের সাথে ভালো সম্পর্ক করাতে, অনেক টাকা দিয়ে মানুষের সাথে সুসম্পর্ক করার জন্য, ব্যবসা করার জন্য, কিন্তু বাস্তব দৃষ্টিতে মানুষ কোনোভাবেই মানুষের জন্য কাজ করে না।
আমি একদিন দেশ তুলি পরিণামে শুধু ধোকা।
তো মানুষ কোনোভাবে মানুষের জন্য কাজ করে না, যে যেভাবে পায় তার সাথে লুটপাট করে টাকা পয়সা নিয়ে নেয়। তো আমার একটাই আর্জি, যে যে যার মতো ব্যবসা করে থাকে সে নিজের মতো করে ব্যবসা করে, সে কখনো কাউকে দিয়া অথবা কাউকে বিলিভ করে কোনোভাবে জানি এই কাজটা না করে। আমি এভাবে অনেকভাবে ঠকছি, আমার প্রায় দশ লক্ষ টাকা চলে গেছে আমার লাইফ থেকে। তো আমি এখন
আপনি কি এই ব্যাপারটা নিয়ে কি খুব ডিপ্রেস হয়ে অনেক হতাশ?
হ্যাঁ হ্যাঁ আমি খুব ডিপ্রেস। আমার প্রায় এই বয়সে আমার দশ লক্ষ টাকা চলে গেছে মানুষকে দিয়ে। এখন মানুষ দিবে দিচ্ছে দিবে দিচ্ছে, হারাই গেছে, কেউ চলে গেছে, তো এইভাবে হবেই। তো আমি একটাই বলতে চাই যে যারা ব্যবসা করবে বা ব্যবসা করতে চাচ্ছে তারা দশ টাকা হোক বিশ টাকা হোক নিজের পুঁজি দিয়ে নিজের টাকা দিয়ে নিজের সংগ্রাম করে কাজ করো। এটাই আমার আর কি দেশের পক্ষ থেকে।
মেয়েদের মেয়েদের নিয়ে কিছু বলেন।
আর মেয়েদের বিষয়ে আপনি শুনেছি অনেক লাজুক, অনেক অনেক।
ও হ্যাঁ, মেয়েদের বিষয়ে বলতে চাচ্ছি, মেয়েরা অত্যন্ত নরম নমনীয়, সরলতা, তাদের তাদের সাথে শুদ্ধ ব্যবহার, ভালো ব্যবহার করতে হবে, জানি সবাই তোমাকে রেসপেক্ট করে, সবাই তোমাকে ভালোবাসতে পারে, সেভাবে সেভাবে সাথে ওদের সাথে চলতে হবে, কথা বলতে হবে।
নারীদের সম্মান নিয়ে কথা বলতে হবে।
কোনোভাবে টিচ করা যাবে না, টিচিং করা যাবে না, ওভাবে আপনারা ভালোভাবে চলবে সবাই। তো দেশপাকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, আলহামদুলিল্লাহ।
সবাই।